আসসালামু আলাইকুম। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশের শ্রম আইন ইমপ্লিমেন্টকারী একটি প্রতিষ্ঠান। আমি আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে শ্রম আইনের সাথে সম্পর্কিত এমন অনেক বিষয়গুলো রয়েছে যা মানুষের অজানা এবং যে কারণে তাদের রাইটস, তাদের বেনিফিট, তাদের কম্পেনসেশন এবং তাদের অন্যান্য সুবিধাগুলো তারা পেয়ে থাকে না। মূলত আপনাদের মাধ্যমেই, আপনাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া মাধ্যমে আসলে এই বিষয়গুলো যত বেশি মানুষের মাঝে প্রচার হবে ততই মানুষ সুবিধাভোগী এবং সুবিধাপ্রাপ্ত হবেন। আপনাদের মাধ্যমে এই মেসেজগুলো যখন মানুষের দোরগোড়ায় পৌঁছাবে অবশ্যই জাতি উপকৃত হবে। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা চাকরিতে নিয়োগ দিচ্ছেন এবং নিয়োগ নিচ্ছেন, এই জিনিসগুলো যারা অত্যন্ত জরুরি। সুতরাং আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মূলত আমি প্রথমেই যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চাকরি, what is the meaning of job, যে জবের জন্য কি যিনি বিজনেস করছে উনি কিন্তু মালিকও জব করছে তার ব্যবসাকে ডেভেলপ করার জন্য, আবার যিনি কর্মী সে কাজ করছে ওই মালিকের প্রতিষ্ঠানে উৎপাদনকে কন্টিনিউ করার জন্য। তার মানে কি, যে মালিকের আন্ডারে যিনি জব করছেন, যিনি চাকরি করছেন, তার কিছু সাস্টেনেবল জিনিস দরকার। সুতরাং মালিক এবং কর্মীর মাঝে যে সেতু বন্ধন, সেতু বন্ধন যখন ডেভেলপমেন্ট হবে, সাস্টেন করবে, তখন রাষ্ট্রীয় ইকোনমিক্যাল গতি ত্বরান্বিত হবে। এই ক্ষেত্রে মালিকের যে রিকোয়ারমেন্টসগুলো রয়েছে এবং একজন কর্মীর যে রিকোয়ারমেন্টসগুলো রয়েছে, এই বিষয়গুলো কি, এই বিষয় সম্পর্কে আমি সামান্য কিছু সামান্য কিছু বলবো। What is the meaning of job? Job মানে হচ্ছে একটি সাস্টেনেবল গোল, যেখানে হচ্ছে কি মানুষ দীর্ঘদিন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল লেখাপড়া করার পরে কোথাও জব করছে, কিন্তু জবের যে রিকোয়ারমেন্টসগুলো আছে, জব করছে কিন্তু সেখানে নিয়োগপত্র নেই, যদি সেখানে যদি আইডি কার্ড না থাকে, সেখানে যদি স্থায়ীকরণ না থাকে, বিভিন্ন সুবিধা দিয়ে যদি প্রতি বছর ডে বাই ডে যা প্রাপ্য সে না পায়, তাহলে কি হবে, ওই কর্মী তার কাজের প্রতি মনোনিবেশ হারাবে এবং ওই প্রতিষ্ঠান ডেভেলপমেন্টের ক্ষেত্রে অন্তরায় হবে। এক্ষেত্রে বাংলাদেশের রুলস অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী প্রত্যেকটি কর্মীকে যখন মালিক নিয়োগ প্রদান করবেন, নিয়োগের পরেই তাকে আইডি কার্ড দিতে হবে নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী, যে যিনি ওই প্রতিষ্ঠানে বা ওই কারখানায় বা ওই ওই ইনস্টিটিউটে উনি চাকরি করছেন। এবং আইডি কার্ডের পরে অবশ্যই ওনার যে সুবিধা দিই, বেতন, ভাতা, স্থায়ীকরণ, কী কী সুবিধা উনি পাবেন, উনি যখন চাকরি কন্টিনিউ করবেন উনি কি পিএফ কী পরিমাণে পাবেন বা গ্র্যাচুইটি কেমন পাবেন বা কোম্পানির বেনিফিট কীভাবে পাবেন, কারণ এই জিনিসগুলো যখন স্পেসিফিকভাবে উল্লেখ করা থাকবে তখন কর্মী ওই প্রতিষ্ঠানটিকে ওন করবে। আর যখন আসলে কর্মী এবং মালিকের মাঝে এই সেতু বন্ধনগুলো থাকবে তখন এই কোম্পানি মাস্ট সাকসেসফুলভাবে রান রান করবে এবং মালিকও সমৃদ্ধির পথে তার কোম্পানি একটি প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠান ডেভেলপ করতে পারবে এবং কর্মীও স্যাটিসফ্যাকশনের সাথে কাজ করবে। বাট এর মাঝে যে সমস্ত গ্যাপ, গ্যাপগুলোর কারণে কর্মীও বঞ্চিত হয়ে থাকে এবং অসংখ্য মালিক তার ইনভেস্টমেন্টের পরেও তার প্রপার গ্রোথটা, মানে কর্মীদের সাথে যে একটা বন্ডিং, বন্ডিংয়ের কারণে প্রপার গ্রোথটা ডেভেলপ করতে পারছে না। সুতরাং চাকরি এবং চাকরির ক্ষেত্রে চাকরির যে রিকোয়ারমেন্টসগুলো মালিক পূরণ করবেন এবং কর্মীও তার যে আইডি কার্ড, নিয়োগপত্র, সার্ভিস বুক, তার বাৎসরিক যে রিকোয়ারমেন্টসগুলো, এই রিকোয়ারমেন্টসগুলো পাওয়ার জন্য পাওয়ার জন্য মালিকের কাছে আবেদন আবেদন করবেন। এবং এভাবেই আমাদের পক্ষে সম্ভব চাকরিতে একটা স্থিতিশীলতা নিয়ে আসার জন্য। শুধুমাত্র যে সরকারি চাকরি আছে মানে সাস্টেনেবল আছে, প্রাইভেট চাকরি সাস্টেনেবল আছে, এটা কিন্তু শ্রম আইন কখনো বলে নেই। শ্রম আইন অনুযায়ী যখনও একজন কর্মী ছয় মাসের অধিক হবে, কিছু কিছু ক্ষেত্রে তিন মাসের অধিক হবে, অটোমেটিক তার চাকরি স্থায়ী হয়ে যাবে। চাকরি স্থায়ী হওয়ার পরে তার নিয়োগপত্র আইন অনুযায়ী এবং আইডি কার্ড দেওয়া মালিকের জন্য বাধ্যতামূলক এবং প্রতি বছর নির্ধারিত একটি টাইমে তার ইনক্রিমেন্ট দেওয়া বাধ্যতামূলক। এবং শ্রম আইন অনুযায়ী এক বছর যিনি চাকরি করবেন তার প্রতি বছরে দুইটি বোনাস পাওয়া বাধ্যতামূলক। তাছাড়া কোম্পানিতে যদি কোনো ধরনের প্রফিট হয় বাৎসরিক টার্নওভার অনুযায়ী, ফিসক্যাল ইয়ার অনুযায়ী, ওই ক্ষেত্রে প্রফিটের একটি পার্টও মালিক কর্মীকে প্রদান করবেন, যা নিশ্চিত করা হয়েছে শ্রম আইনের মাধ্যমে। চাকরির ক্ষেত্রে এই রিকোয়ারমেন্টসগুলো যখন মালিক তার কর্মীকে দিবেন এবং কর্মী তার এই রিকোয়ারমেন্টসগুলো পাবেন, আমরা বিশ্বাস করি কর্মী যথাযথভাবে ওন করবে প্রতিষ্ঠানটিকে। এবং এই ক্ষেত্রে মালিকের যে কোনো প্রতিষ্ঠান, সেটি হতে পারে কারখানা, হতে পারে শিপ ইয়ার্ড, হতে পারে টি গার্ডেন, হতে পারে গার্মেন্টস, হতে পারে বিমা, হতে পারে ব্যাংক, হতে পারে হসপিটাল, হতে পারে ডায়াগনস্টিক সেন্টার, অবশ্যই এই প্রতিষ্ঠানটি ডেভেলপ করবে আমি বিশ্বাস করি।